এখানে সকালে দুই গাড়ি নেয় এবং দুপুরে এক গাড়ি নেয়, কিন্তু নেওয়ার পরও যখন বাজারে আবার ময়লা ফেলায় এবং রাস্তাঘাটের ময়লাগুলো ফেলে না, আবার জমে যায়। দুর্গন্ধের কারণে মানুষ চলাফেরা করতে পারে না। ময়লার কারণে যেমন যানজট রাস্তাঘাট এবং আশেপাশে মানুষ, আমরা যেমন ফুটপাতে দোকানদারি করি, করতে পারতেছি না। এই বৃষ্টি হইলেও তারা মানে প্রতিদিনই মাল প্রতিদিনই নেয়, কিন্তু হিসাব হইলো এই যে বিকালে এখন গাড়িতে মাল নিয়ে গেছে, দেখা গেছে বিকাল টাইমে আবার ময়লা ভরিয়ে গেল। এমন বাজার থেকে আসে, আবার এদিক সেদিকের ময়লাগুলো আসে।